Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। দেখি দুটো মাছ টাছ মারতে পারি কিনা। মাছ টাছ মেরে বাচ্চা ঠাকুর দত্তর শরীর খারাপ, আর এই বাচ্চা মেয়েটা আইয়াছে দেখতি, তোমার জাল নিয়ে পুকুরে পুড়ে আছে।
জাল বাড়ছে।
ছোট মাছ তো চলে গেল, ওই মাছ রাখার ওইটা নিয়ে এসো।
কি বড় মাছ?
না, বড় মাছ।
বড়গুলো।
হুম,
নে তোল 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 দিই।
এই রে
এই দেখো মাছ পড়েছে।
শোল মাছ, শোল মাছ,
নেবে?
শোল মাছ। একটা নাও,
ওই একটা মাছ নে।
এটা নাও, এটা নাও, এটা নাও। দাঁড়া
এই গেবরিল দিয়ে
এই ছোট তোল ওর মধ্যে।
এই ছোট
দেখো
তুই কোথায় রেখে আসবি? হ্যাঁ,
দাঁড়া, কি কি মাছ তুই
ওটা মরকুল মাছ
যাবি বুঝতে হবে এই জায়গা।
সর সর,
না না, সব বললি হবে না, সাদার জন্য।
নেবো আবার ফলি মাছের বাসা ছাড় দিই। ফলি মাছ যেটা আছে অনেকদিন দেখা যায় না, বলো আয়লার পরে এই দেখা যাচ্ছে।
সকালবেলা জল মাখা দেশ কোন কটা বাজে
না, আমি জল মাপছি।
মাছ পড়েছে, মাছ পড়েছে, গোকুলের সংবাদ দাও।
জল মাখতে কেন সকালবেলা উঠে? বলে কি সকালবেলা উঠে আমি নাই স্নান করে উঠবো, তাই তুই এখন সকালবেলা জল নামলি কেন?
এনে বাদ দুটো রান্না করি হাতে
আরে এই হয়ে যায়
ওই দুটো নে।
বানাবো।
মরকুল মাছ দিয়ে শুকতে হবে, আর ওই মাছ একটু ঝোল করে দিও, কি কি খাবে
ঝোল করি কি কলা দিয়ে রান্না করি, কলা দিয়ে।
বিচি কলাটা কত?
হ্যাঁ তাই করবো। নে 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 নে,
চান করে ওঠো।
খড়কা খাচ্ছে, দুই হাতে ধরতে
দেখুন
হাতে করে দেখাও মুখে
মটরলা মাছ, মটরলা।
এই গৌতমের কাছে ফোন করবো।
দা কোথা?
করো। বড় মাছ পড়েছে,
এই দেখো মাছ, আমার ওই বাসন ইয়ে মাছ মেরেছে। কি করবে বাবা, অসুস্থতার।
বাবা বলছে পারবে না মাছ মারতে।
তো ওই ভাত বসিয়ে দিয়েছি, মাছ টাছগুলো কাটবো এবারে।
দাঁড়ো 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 দাঁড়ো।
হম লাফালাফি করবেন মাছ, একটা করে মাছ বের করি আর কাট।
চলো চলো চলো।
হাঁটে হাঁটে আসতেছে।
দেখছে
হুম, পা হয়ে না, নূতন পা, নূতন পা হয়েছে।
দেখো, ওই ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে ছুটে ছুটে আসে। আমরা অসুস্থ হলি আর কি করবে। ও বাবা, ও ভাই, তুমি মাম খাবা? হ্যাঁ,
ও আবার আমার মতো হয় বইয়ে।
হুম, কাটা হয়ে গেছে, এর মাছগুলো ধুয়ে নিয়ে আসবো।
এই যে আরেকজন, এই যে আরেকজন হাতে রক্ত মেখেছে।
হ্যাঁ, বাচ্চা ইয়ে জালে লাউ শাক কাট।
হাত ধুতে হবে তো, এসো বাবা, হাতটা ধুয়ে আসি।
যাও,
কি হবে কাকা? আমরা লাউ শাকের ডেটা দিয়ে শুক্তো তৈরি করব, শুক্তো রান্না করব। এই যে জাল ডেটা কেটে দিলাম, কি সুন্দর ডোগাটা দেখো।
লাউ শাক, আরে গাছ সব এবারে ইয়ে হয়ে যাচ্ছে। এইরকম এইরকম জালি জালি লাউ শাক নষ্ট করলাম।
পাইনি, ওইটা পেয়েছিলাম। এইগুলো তো এগুলো জালি একেবারে খারাপ।
ভাত ফুটে উঠলি
লজ্জা বোঝাচ্ছে
উলে বাবালে উলে বাবালে উলে বাবা।
ওই ভাই দিতে হয়, হাত হচ্ছে না ঠাসকান মারে ওঠে ভাত। আর তাই ওই পুরানো মতো চাল হয়ে গেছে, আর বছরে ধান পুড়ে যাবে, পুড়ে যাবে,
খুব ভালো, ফ্যাসকান মেরে উঠছে, খুব ভালো, ফ্যাসকানি মেরে
দেখুন বন্ধুরা, দুই ভাই বোনে কি দুষ্টুমি করছে।
ওই ওই উল্টে পুড়ে যাবে, উল্টে পুড়ে যাবে।
একজন কোলে বসেছে, একজন কোলের থেকে নিচে নেমে গেছে।
নিচে দাঁড়িয়ে খেলা
সারাক্ষণ বইতে বসে রাখলে ওইরকম করে।
মানে হচ্ছে বাচ্চা মেয়েটা কোলে উঠে।
সারাক্ষণ বইতে বসবে কেন? এক ঘন্টাও লাগে না পড়তে, দশ মিনিট। আমার ছোট পড়ে কি তো আধা ঘন্টা পড়ে।
বাবা ধরো পাইপ বলো, পাইপ পাইপ পাইপ, ওই ওই ওই
ওদের তো খেলার ছলে পড়াতে হবে, ওদের কি ওই জোর করে চেপে বসে পড়ানো হবে? এখন ওর এইটুকুনি বয়স হচ্ছে, এখন সেই বয়স হয়েছে যে বললি মারলি ধরলি পড়বে? ও খেলার ছলেই ছলেই যা পড়বে, তাতেই ওর মাথায় ধরে যাবে।
আগ বাসা বই পড়ে, বাসা ভালো মেয়ে না।
আমার সোনা মাতারা ভালো পড়াশুনো করে, তাই না? হুম।
এই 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 তোর এই দুষ্টু যে কি করে, এই দুষ্টু
আমার ছোট আমার ছোট হয় ছোটবেলা ওই ভোরবেলা ওই শুয়ে শুয়ে যা পড়ে পড়ে ওই হয়ে গেছে, আর সারাদিন বই না বই।
দুষ্ট ছেলে, দুষ্টু ছেলে হইয়াছে, দুষ্টু ছেলে।
দেখুন কোন বন্ধুরা, এই যে বিচি কলা, কি বড় বড় বিচি কলা, ডয়রা কলা বলে। এ দিয়ে আজকে মাছ দিয়ে ঝোল হবে। এই যে মাছ মারলাম না পুকুর থেকে, কলা আলু দিয়ে মাছ দিয়ে,
একদিন নামিয়ে রেখে গেলাম।
ওই এক কাঁদি কলা, বাবা সব পেকে যাবে ওখানে। ও তো ভাড় একটু নিয়ে যাও, দিদার একটু হেল্প করে দিই। না শোনা মানা তুমি আমার, আমি দিদা মাছগুলো ভাজুক, আমি তাহলে এই তরকারিটা কেটে দিই।
তারপরে রাখি রাখলে হবে না, আস্তে আস্তে হবে। ভাতটা উঠতে নেবো।
ওরে জামরুলটা ফেলে দিয়ে লঙ্কা খাচ্ছে, অবস্থা দেখো। দেখো তো বাবা, মিঠু কি খাচ্ছে বলো তো? লঙ্কা খাচ্ছে। বেগুন দুটো একটা আছে গাছে, ছোট ছোট, বেশি বড় বেগুন নেই এখন, গরম পড়ে গেছে।
ও মামির ধারে নে যা, ওই ধারে মামির ধারে নে যা, দিদার ধারে ওই ধারে দিদার ইয়ে
দুটো একটা পেলেই হবে, শুক্তো দেবো তো। শুক্তো এটা দুটো একটা আলু দেবো।
হালকা করে কাটিয়ে দিস তুই, বড্ড আলু বড় করে কাটিয়ে আলু সেদ্ধ হচ্ছে না, খোসা সব ফেলাইনি।
তুমি মাছটা ভাজা শুরু করো, আমি এক্ষুনি কেটে দিচ্ছি। তো
আলু খোসা সময় ভালো লাগবে।
হ্যাঁ হালকা করে করে কেটে দাও তাহলে হয়ে যাবে।
এই একটু তরকারি তরকারিগুলো কেটে গুছিয়ে কাছে দিলে সে তাড়াতাড়ি পারে, কিন্তু আমরা কি আর সারা জীবন থাকতে পারবো? মেয়ে আমাদের পরের বাড়ি দিয়েছে, এখন সেখানে থাকতে হবে। এখানে তোমাদের এখানে আর কতদিন বা থাকবো? মা এখন বয়স হয়ে যাচ্ছে, মা কি পারে? গামলা একটু জল দাও, কলাগুলো কেটে দিই। এই যে শুক্তোগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। ওই যে মৌরলা মাছগুলো পেয়েছিলাম, ওই দিয়ে শুক্তোটা হবে। আর বিচি কলা দিয়ে আলু দিয়ে মাছ হবে।
দে জলে একটু হলুদ দিয়ে দেয়
এই দেখুন জলে একটু হলুদ দিয়ে দিল, তাহলে আঠাটা আর বেশি হবে না,
না, তেল না হাতে তেল লাগি না।
আমার হাতে আর আঠা লাগবে না। এই যে তেল মেখে নিলাম, ধুলে সাবান দিয়ে ধুলে তাড়াতাড়ি হয়ে যাবে। মার এরকম একটু হেল্প করে দেওয়ার লোক হলে মা খুব রান্না বান্না বসে বসে করে দিতে পারে। এখন বয়স হয়ে যাচ্ছে, এখন কি আর একা একা সব গুছিয়ে রান্না করে নিতে পারে?
তাহলে আমার হাত দুটো সমস্যা হয়ে যাচ্ছে বলে, নাহলে হাতের সমস্যার জন্য তো তো তাড়াতাড়ি পেরে উঠিনি।
তা তোমার বয়স হচ্ছে এখন, এখন আমরাই তো মাঝে মাঝে পারি না, তাহলে তোমার এখন বয়স হচ্ছে। আচ্ছা বাসা ওই জল ঘাটছো না, এখানে এসো। এই যে দেখুন বন্ধুরা,
কলা আলু কাটা হয়ে গেছে থাকে
আর চালু দেই।
ও কাট করে জানা ফিরলে না, ছোট ধরে রাখো। অকাজ করতে করতে বলতে
আমার দুষ্টু দেখো, দুষ্টুমি করছে কিরকম।
শুক্তো তো মেলা জিনিস দিয়েছে দেখতেছি।
হুম, উচ্ছে, বেগুন, লাউ শাকের ডেটা,
শুক্তোই উচ্ছে বেগুন লাউ শাকের ডেঁটা আলু সঙ্গে দুটো মাছ পাইছে, মুরকুলো মাছ, ওই ওইটা শুক্তো হবে বেশি।
এই আর দেবো না।
শুক্তো
এই যে বন্ধুরা কলাটা কাটা হয়ে গেছে, বটিটা সরিয়ে নাও না। এখানে বসো, এখানে বসো বাবা, এখানে বসো, এখানে বসো, এই এইখানে বসো, এখানে বসো।
মাছগুলো লবণ হলুদ দিয়ে নাও।
এই যে দাদু ভাইয়ের জন্য টুক করে একটু ডিমের মামলেট করে দিল, ভাত খাওয়াচ্ছি বলে দেরি হয়ে যাচ্ছে, ভাতটা খাইয়ে দিই আমার পুষ্কুটাকে। বাড়ি তো সারাক্ষণ খেলা করে, খেলা করে না ও। পড়ার সময় হলে সমস্যা, পড়ার সময় দেখো তো শুয়ে পড়ে, শুয়ে পড়ে পড়ে পড়াতে হয় আমার।
মাছগুলো দিয়ে দেবো, দুটো একটা করে মাছ দেবো। মাছ দিচ্ছি কড়াইতে। এই
হুম।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, টাটা টাটা।
এই মাছগুলোই ভেজে নিলাম, আবার আর একবারে দেবো। এগুলো লেদা।
এই কি বলো তুমি বন্ধুদের?
কি রান্না করছো?
ভুট্টা।
এইগুলো
বিনস আর কি?
এই মাছগুলো এই ভাজা হয়ে গেছে, দুটো করে করি। হ্যাঁ, ভাজা হয়ে গেছে এই মাছগুলো। ডিম না পটকা, ওই ডিম ওই দুই।
কুতুরি
এই পেঁয়াজ দেবো,
এ বিটি
এই ফোড়ন দেবো, উচ্ছে, লাল শাকের ডাঁটা, আলু, হলুদ দেবো, সামান্য একটু জল দেবো, ঢাকা দেবো। হলুদ দিতে এখনো জল মরিনি। দিয়ে আমি একটু জিরে বেটে নেবো, জিরে বেটে নেবো শুক্তো দেওয়ার জন্য। ঢাকনাটা খুলবো, জলটা পড়ে গেছে। এই আমরা এইভাবে বাটি, এই কাজ করি, রান্না করি, এইভাবে রান্না করি, বাটা বুটো করি। অনেক সময় গুঁড়ো মশলাও দেই। মগ বাচ্চা এক কলসি ট্যাপের জল নিয়ে আসতেন, বেশি আমাকে লবণ জল ঢাকা দেবো। থালাটা খুলেই দেখো বন্ধুরা, এই সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এবার এই মাছগুলো দিয়ে দেবো, এই একটু ফুটতে থাক। এই গুঁড়ো মরিচগুলো জিরে বাটাগুলো এর ওপর দিয়ে দিয়ে দেবো, একটু ফুটতে থাক।
বিড়াল
চিনি দেবো শুক্তোয়, একটা আলু গলিয়ে দিই। শুক্তোটা একটু হালকা হালকা ঝাল থাক। কড়াই তেল দেবো, মাছগুলো দেবো। রে বিড়াল পাঁচ পাঁচ যাচ্ছে, দুটো ভাত দে, ফোটন দেবো। এ কি রে, তো ডাকছিস কেন? কোন জায়গা থেকে আইয়াছে দুটো ভাত? কাঁচা লঙ্কা গুলো দেবো, রসুনটা পরে দেবো, কলা আর আলু, লবণ দেবো, হলুদ দেবো। খিদে লেগেছে, সব খিদে লাগে।
বিড়ালের সব খিদে লেগে।
লবণ হলুদ গুলো মিশিয়ে নিচ্ছি। কলা এবারে ঢাকা দেবো, থালাটা তুলে নেবো। রসুন গুলো তারে খেতে দেবো।
বাবা বাবা মাংস দে।
মাংস দে, স্কুলে যাবা? উড়ে ওঠ তাড়াতাড়ি। হাতের জালে রান্না করতে গেলে একটু ধুয়ে নেওয়া দিয়ে রান্না করতে। রসুন গুলো সাইডে দিয়ে দেবো, এই তেল দিয়ে দেবো। কলা দিতে ফুটছে।
শরীর ভালো নেই, তাও ভিডিও করতে হচ্ছে আস্তে আস্তে। ভিডিও অনেকদিন দেওয়া হয় না।
কলাগুলো ভাজা হয়ে গেছে, জল দেবো, আর একটু জল দিতে হবে। বিচি কলা তো একটু জল দিতে হয় বেশি করে, কলা বিশেষ, আবার একদম বেশি জল দিলে হবে না। এই ঢাকনাটা খুলবো, গরম হয়ে গেছে থালা। আলু দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু
বাচ্চা স্কুল যাবা নাকি? না কি করবা?
মাছগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, একটু চিনি দেবো সাইড দিয়ে। মাছের মধ্যে দিলে আর মিষ্টি লাগবে, আগের তো দেওয়া ভালো ছিল। এই জিরে মরিচ দিয়ে রান্না শুধু, অল্প মরিচ দেই, জিরেটা বেশি খাওয়া পরে। এই জিরে মরিচ বাটা উপর দিয়ে দেবো। ভাঙড়িতে ঢালবো না, কড়াই থাকবে। এই তো ঠিক আছে। খাওয়া দাওয়া করতেছে তো শুক্তোর ঝোল, কলার ঝোল রাখিস, তার সে ঝোলটা নিয়ে গিয়ে দিকে
শুক্তোটা হেবি সুন্দর হয়েছে। ভাইয়ের কাছে যা একটু, ভাই ঘুমাচ্ছে।
ঝোল করুন নাকি?
ঝোল মুড়ি গিয়ে দয়ারা কলার ঝোল টানে খুব, তরকারি ঝোলটা নিয়ে।
না,
শুক্তো দিয়ে খেয়ে
আর তাড়াহুড়ো করে রান্না, এরকম তাড়াহুড়ো করে রান্না হয় না।
তাই না
প্রতিদিন আর কিছু লাগবে না এই তরকারি।
লাগবে
না, হ্যাঁ
ছোট বোন দুপুরে শুক্তো দিয়ে ভাত খাবেন, শুক্তো হেভি লাগে।
তাই ওই প্লাস্টিকগুলো ওই জায়গায় রেখে দেবো, আমি পাখা ধরাই।
আমার দুপুর
ওর ভিতরে কি চাটতেছ দেখতে পাচ্ছ?
কিছু খাচ্ছে
ভাত খাবে না, দেখো অবস্থা দিকে না, ওই দেখো ওই ঠোঙানে বইয়েছে, ওই শুকিয়ে যাচ্ছে ওই।
শরীরের অবস্থাটা এরকম।
আর ওই আকাশ করলি মা মারবে। হুম, ছোটো আমি দেই বিকেলবেলার দিকে একটু হাটের দিকে যেতে পারি কিনা, হাঁটতে হাঁটতে।
আমি যাবো।
হুম,
হচ্ছে কোন হাট
খয়তলায় ভাত এই শুক্তোতে ভাত খাচ্ছে দেখ।
শুক্তোটা হেভি হয়েছে, গরম শুক্তো হওয়া ভালো।
কলা এরকম খাও দেখুন কেমন লাগে।
ভেবে দিতাম বলে মা আমার মাথাটা খেয়ে নিল।
বলতে কলা এরকম খাওয়া দিবেন কেরম লাগিয়ে।
এখনো তোমার মাথা কেন তো
বিচি কলা, বিচি কেলাবার ভাত খাচ্ছে না বোধ। হুম, এমনিতে আমার শরীর খারাপ, এমনি শুক্তো ওদের ঝোল খাওয়া ভালো।
বলে তো চুপ।
হুম, শরীর খারাপ, চুপ করে থাকবা, ওষুধ খাবার সময় মতো ঘুমাবা। তুমি ওষুধ খাবা না কেন?
একটা বেলা সহজ চান না করলে।
উঠে গেছে ভাই, ছোট যা ছোট যা।
ওই উঠে। আজকে পর্বটা এখানেই শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে।
সবাই ভালো থাকবে।
সবাই সাথে থাকবে আমাদের। এই অসুস্থ মানুষ নিয়ে এই ভিডিও করলাম, আপনারা সবাই দেখবে, ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।